নমস্কার, আপনারা জানেন যে আমাদের ভারতে T20 world cup হতে চলেছে এবং মুখ্য আয়োজকের ভূমিকায় রয়েছে ভারত। কিন্তু এই T20 world কাপে বাংলাদেশ খেলবে না। তার কারণ কি? যে আমাদের দেশে অর্থাৎ আমাদের ভারতে যে IPL হয়ে সেখান থেকে মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে। আচ্ছা দেখুন, এই কারণে তারা খেলতে চাইছে না, কিন্তু মূল বিষয় হচ্ছে জানেন, একটা পাকিস্তানের ইন্ধন, অর্থাৎ পাকিস্তান যেটা বলছে বাংলাদেশ সেটাই শুনছে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে পলিটিক্যাল। এই দুটি কারণ একটা অভ্যন্তরে রয়েছে এবং গৌণ কারণ হচ্ছে যে মুস্তাফিজুরকে কেন বাদ দেওয়া হয়েছে। আরে ভাই, মুস্তাফিজুরের মতো খেলোয়াড় আমাদের ভারতের অলিগলিতে পাওয়া যায়, বা অলিগলিতে পাওয়া যায়। দেখুন, আরেকটা কারণ দেখিয়েছে যে নিরাপত্তাহীনতা, অর্থাৎ Bangladesh সেখানে যদি যায় তাহলে নিরাপত্তা ঠিকঠাক দিতে পারবে না। আরে ভাই, এসে তো দেখো, তোমরা এসে তো দেখো, তোমাদের Bangladesh যত জনসাধারণ রয়েছে তার থেকে বেশি আমাদের ইন্ডিয়াতে ফোর্স রয়েছে। ফোর্সে ডুবিয়ে দেবো আপনাকে। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাইছি না। এবং হ্যাঁ, আরেকটা ভালো খবর যে আইসিসি সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশকে আউট করে দাও, অর্থাৎ বের করে দিয়েছে আইসিসি। অনেক কাকুতি মিনতি করেছিলেন, অনেক রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু বাংলাদেশ মানেননি। ফলত আইসিসি সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশের জায়গায় অর্থাৎ তার স্থানে খেলবেন স্কটল্যান্ড। এবার বোঝো ঠেলা, স্কটল্যান্ড খেলবে, এবার মায়ের ভোগে বাংলাদেশ। দেখুন, মূল কারণ কি জানেন? মূল কারণটা হচ্ছে যে বাংলাদেশ একটাও ম্যাচ জিততে পারবে না, গোহারা হারবে বাংলাদেশ। তারা তো সেখানে রাজনীতি করে, পাকিস্তান যেটা বলে সেটা শোনে, খেলাধুলা ছেড়ে এইসব করে গোহারা হারবে। তার জন্য একটা রিজন খুঁজছিলেন, কারণ খুঁজছিলেন যে কি কারণ দেখিয়ে আমরা এই T20 world cup থেকে আমরা বের হব। এই গৌণ কারণ দেখিয়েছে, কিন্তু মুখ্য কারণ হচ্ছে তারা বলে একটাও ম্যাচ জিততে পারবে না, গোহারা হারবে এবং দেশে ফিরলে ওই লাত জুতো, ঠিক আছে, চোর থাপ্পড়, এই সময়। যাই হোক, আমি এই বিষয়ে বেশি কিছু বলতে চাইছি না। দেখুন, IPL এর সঙ্গে তুলনা করতে যাবেন না। IPL হচ্ছে একটা কর্পোরেট লিগ, একটা বাণিজ্যিক বিষয় থাকে, ওয়ার্ল্ডের বিভিন্ন খেলোয়াড়রা 4টা 5টা করে নেই, সেটা অন্য বিষয়। কিন্তু আইসিসির সঙ্গে আপনি IPL কে মিশাচ্ছেন কেন? IPL একটা কর্পোরেট লিগ।
একটা বাণিজ্যিক বিষয়। আর এটা হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড কাপ। আপনাদের কোনো ধারণাই নেই, আপনাদের কোনো ধারণাই নেই। ঘাস ভুসা খাচ্ছেন, খেলতে পারবেন না, ওরা একটাও ম্যাচ জিততে পারবেন না। এইসব কারণ দেখিয়ে নিরাপত্তাহীনতা বা মুস্তাফিজুরকে কেন বাদ দেওয়া হলো? আরে বা তোদের মতো প্লেয়ার বা এখানে অলি গলিতে পাওয়া যায়। ভাগ ভাগ করা ভালো করেছে আইসিসি। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, আর বেশি কিছু বলতে চাইছি না। আর Bangladesh নিয়ে ওই বেশি কথা বললে সময় নষ্ট করে লাভ নেই। একটা ভাইরাস ছিল, ভাইরাস, কোনো ম্যাচ জিততে পারে না। আবার প্রত্যেকটা দর্শক, Bangladesh এর যত সমর্থক দর্শক হতাশ নিরাশ হয়ে থাকে। মারা আমরাও Bangladesh কে সাপোর্ট করতাম, কিন্তু এখন না, আর ওইসব টিমের কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, আর বেশি কিছু বলবো না। জয় হিন্দ।